আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আসছি। সেটা হচ্ছে যে এটা যেমন সৃজনশীল গয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, তো এটা এত বড় যে ম্যাথটা আছে সেটা আমাদের যে শর্টকাটে করা যায় সেটাই আমরা আজকে নিয়ে আসছি। তো এটা আমাদের সৃজনশীল গ নম্বরে বেশিরভাগ আসতে দেখা যায়। তো এটা হচ্ছে আমাদের জেনারেল ম্যাথ এগারো পয়েন্ট দুইয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, বইয়ের হচ্ছে আঠারো নম্বর ম্যাথ। তো এটা আমাদের এই যে এত বড় ম্যাথ সেটাকে আমরা এমসিকিউর জন্য যে শর্টকাট সেটা আমরা দেখবো আর কি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এখানে কিছু মনে রাখতে হবে, যে সেটা হচ্ছে যে হ্রাস মানে আমাদের মনে রাখতে হবে মাইনাস, আর বৃদ্ধি মানে আমাদের প্লাস, ঠিক আছে। এখন যে শতকরা কত বৃদ্ধি পেয়েছে সেটা বের করার টেকনিক হচ্ছে যে এখানে লিখবো হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এখানে তোমরা এখানে এই যে দৈর্ঘ্য কত দিয়ে আছে টেন পার্সেন্ট, প্রস্থ দিয়ে আছে কত টেন পার্সেন্ট হ্রাস। তো এখানে দেখো আমাদের শিখালাম যে বৃদ্ধি মানে আমরা কি ধরবো প্লাস, আর হ্রাস মানে আমরা কি ধরবো মাইনাস, ঠিক আছে। এখন এইখানে আমাদের যেটা দেওয়া আছে পার্সেন্টেজ, তো সেটাই আমরা দৈর্ঘ্যের মান ধরবো টেন প্লাস প্রস্থ কি আছে হ্রাস, তার মানে ওইটার আগে আমরা কি দেবো মাইনাস টেন প্লাস দৈর্ঘ্য ten into minus ten by hundred percent. এখন কথা হচ্ছে যে এখন আমরা ব্র্যাকেট তুলি, প্লাস আর মাইনাস কত মাইনাস টেন, তারপরে এখানে আমরা কি করতে পারি যে এখন গুণ করো, দশ দশে গুণ করলে কত একশো, আর এখানে এই যে মাইনাস আর এই প্লাস গুণ করলে হবে কত মাইনাস হান্ড্রেড পার্সেন্ট। এখন এই যে প্লাস টেন মাইনাস টেন বাদ একশো আর এই একশোকে বাদ, তো ভাগের ক্ষেত্রে আমরা কি জানি যে কিছু নামের কত আছে ওয়ান আছে, তাহলে আমরা ওয়ান দেবো, আর এই যে মাইনাসটা আমরা এখানে বসাই দেবো, ঠিক আছে। তো এক পার্সেন্ট কি হয়েছে আমাদের বৃদ্ধি না হ্রাস, যেহেতু আমরা বললাম যে মাইনাস মানে কি আমাদের হ্রাস, তার মানে আমাদের এক পার্সেন্ট কি হয়েছে এখানে আমাদের হ্রাস পেয়েছে। তো যেহেতু এটা তোমরা এখন নতুন শিখছো তাহলে আমাদেরকে একটু টাইম লাগবে। তো আমাদের সূত্র রেখে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ বাই কত একশো, ঠিক আছে। এখন এইটা আমরা যেহেতু শিখলাম সেহেতু আমাদের একটু টাইম লাগবে। তো তোমরা কি করবে, এত তো সূত্র লেখার টাইম নাই, তো জাস্ট কি করবে যে দৈর্ঘ্য যোগ আমাদের যেহেতু হ্রাস আছে তাহলে মাইনাস যোগ, তারপর কি দেবো দশ ইন্টু মাইনাস টেন বাই কত হান্ড্রেড দিয়ে দিলাম, ঠিক আছে। এইটা এটা কি বাদ, তো আমাদের এটা এখন গুণ করো দশ দশ কত একশো, ঠিক আছে। এই যে তারপরে প্লাস আর মাইনাসে কি দেওয়া মাইনাস হান্ড্রেড, তো এখন কাটাকাটি করলে কত মাইনাস ওয়ান। এইভাবে মুখোমুখি করলে আমাদের কি বিশ সেকেন্ডের ভিতরে আমাদের এই ম্যাথটা সলভ করা যাবে, ঠিক আছে। এরকম টাইপের যে তোমাদের আয়ত বা বর্গ যেটাই দেওয়া আছে সেটা একই নামের ক্ষেত্রে কি আমাদের প্রযোজ্য হবে। তো আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমরা আয়ত্ত করে নিবা। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা, যাতে তোমাদের বন্ধুর মাঝে পৌঁছায় যায়। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।